যে প্রক্রিয়ায় অন্তর্বর্তী সরকার আপনার যে ডেসপারেটলি পার্টিকুলার this কোম্পানিকে দিতে হবে, এই যে একটা চেষ্টা, এটিকে সবাই সন্দেহের চোখ চোখে দেখছেন।
হুম হুম অনেকে বলছেন যে এটা শেষ সময়ে তড়িঘড়ি করে কোনো রকম পাশ করে নেওয়ার একটা চেষ্টা করেছেন উপদেষ্টা রেজওয়ানা,
হেফাজতে ইসলামের যিনি আমির, তিনি শুরু থেকে জামাতের বিরুদ্ধে বক্তব্য দিয়ে আসছেন। তিনি বলেছেন সাম্প্রতিক সময় যে কাদিয়ানীদের থেকেও ইসলামের বড় শত্রু এই জামাত ইসলামী।
গালিগালাজও করছেন। হ্যাঁ, কিন্তু জামাতের পক্ষ থেকে আমরা কোনো ধরনের কোনো প্রতিবাদ দেখছি না।
চিত্রনায়িকা পরীমণি তার ফেসবুক পোস্টে একটি অডিও রেকর্ড তিনি শেয়ার করেন এবং যেখানে দেখা যাচ্ছে তাকে গালিগালাজ করা হয়েছে, সেই সাথে গুলি করে হত্যার হুমকি দেওয়া হয়েছে তাকে।
কিভাবে কোঅর্ডিনেট করে কাজ করবে?
রিটার্নিং কর্মকর্তারা যারা থাকবেন একটা ভোট কেন্দ্রে, তাদের আন্ডারেই থাকবেন হচ্ছে এই যে ফোর্সগুলো, তারা থাকবে।
দর্শক, Times Headlines এ আপনাদের স্বাগত। আপনারা জানেন যে এই অনুষ্ঠানে আমরা Times of Bangladesh এ প্রকাশিত উল্লেখযোগ্য কিছু খবরাখবর নিয়ে আলোচনা করে থাকি। আজকে আলোচনার জন্য আমার সঙ্গে আছে আমাদের বিজনেস এডিটর মাহফুজুল্লাহ বাবু। আমরা আপনার সঙ্গে আলোচনা করতে চাই ডিপি ওয়ার্ল্ডের সঙ্গে চট্টগ্রাম পোর্টের যে চুক্তিটা, সেই চুক্তি নিয়ে বেশ কিছুদিন যাবৎ আন্দোলনও চলছে একদিকে, একদিকে সরকারের তরফ থেকে বিহাইন্ড the scene নানান ধরনের তৎপরতা ছিল যে এই মেয়াদের শেষ সময় এসে হ্যাঁ সেটা চুক্তিটা করা যায় কিনা। শেষ পর্যন্ত সরকার মনে হলো পিছু হটেছে।
রাইট।
এর কারণটা কি?
ডিপি ওয়ার্ল্ড একটা চিঠি পাঠিয়ে প্রফেসর ইউনূসের কাছে তারা যে চুক্তির খসড়া এ ব্যাপারে তাদের সন্তোষ প্রকাশ করেছে, যে গতিতে কাজটি এগিয়েছে সেটিও তারা প্রশংসা করেছে। তবে ফার্দার রিভিউয়ের জন্য তাদের কিছু সময় দরকার। তো যেহেতু আর দুই কার্য দিবস আছে হাতে, সেহেতু এই সময়ের মধ্যে এটি চুক্তিটি আপনার যে এগ্রি করার পরে আপনার যে ক্যাবিনেটে বা আমাদের যে অ্যাডভাইজারি কাউন্সিলেও আপনার সেটির অ্যাপ্রুভাল লাগবে। তো সেই হিসাবে কনক্লুশনে বলা হচ্ছে যে অন্তর্বর্তী সরকার এটি আসলে আর সাইন করে যেতে পারছে না।
কিন্তু আমরা অন্যদিক থেকে আমরা জানি যে এটা নিয়ে অনেক সমালোচনা আছে বিভিন্ন স্টেক হোল্ডারদের কাছ থেকে, পার্টিকুলারলি চট্টগ্রাম পোর্টে তো আন্দোলন চলছে এবং আজকে থেকে লাগাতার ধর্মঘট শুরু হয়েছে।
নিশ্চয়ই নিশ্চয়ই
আপনার কি মনে হয় যে এই ধরনের নানান ধরনের আন্দোলন এবং চাপে পড়ে সরকার কি এরকম সিদ্ধান্ত নিতে পারে?
চারটি শর্ত তারা দিয়েছিলেন যে বন্দর প্রথমত হচ্ছে যে চুক্তি থেকে সরে আসা, এক, এই প্রক্রিয়া এগিয়ে না নিয়ে যাওয়া। তারপরে হচ্ছে যে আপনি জানেন যে ঠিক এনবিআর এর কায়দাতেই আন্দোলনকারী যারা তাদেরকে নানা ধরনের প্রশাসনিক ব্যবস্থা, তাদের বিরুদ্ধে দুর্নীতির অনুসন্ধান, তাদের যেমন চট্টগ্রাম বন্দরে আপনার যে কয়েকজন কর্মচারীর আবাসিক বরাদ্দ যেটি, বাসা বরাদ্দ, সেটি বাতিল করা, অ্যান্ড আপনার যে রোববার বিকেলে বেশ কয়েকজনকে আবার ডিবি পরিচয়ে উঠিয়ে নিয়ে যাওয়া হয়েছে। সব কিছু মিলিয়ে শেষ পর্যন্ত তারা এই শর্তে
আন্দোলন বন্ধ করার জন্য তো সরকারের তরফ থেকে বেশ এক ধরনের, হ্যাঁ
শক্ত আলটিমেটাম ছিল, শক্ত আলটিমেটাম ছিল। আসলে এখন বিতর্কটা হচ্ছে যে এই আন্দোলনটা কেন আসলে যে মানুষের সমর্থন পাচ্ছে, বা যারা পোর্ট ইউজার ছিল তারা দীর্ঘদিন ধরেই বলে আসছিল যে আসলে এই বন্দরটা কোনো দক্ষ অপারেটরের হাতে দেওয়া, যাতে তারা এর সুবিধা পায় ব্যবসা বাণিজ্যে। কিন্তু এই ব্যবসায়ীদেরই একটা বড় অংশ বলছেন যে যে প্রক্রিয়ায় অন্তর্বর্তী সরকার আপনার যে ডেসপারেটলি পার্টিকুলার this কোম্পানিকে দিতে হবে, এই যে একটা চেষ্টা, এটিকে সবাই সন্দেহের চোখ চোখে দেখছেন।
হুম হুম
অ্যান্ড আন্দোলনকারীদের যে সমন্বয়ক তিনি অন রেকর্ড আমাদের বলেছেন যে
আমি এই প্রসঙ্গে আসতে চাচ্ছিলাম, আপনার স্টোরিতে আছে যে ডিপি ওয়ার্ল্ডের সঙ্গে চুক্তি হলে ডেফিনেটলি আপনার যে অপারেশন অনেক স্মুথ হবে, is হবে, হ্যাঁ, এখনকার চেয়ে যে গতি আছে তার চেয়ে গতিটা বাড়বে।
রাইট,
কিন্তু অন the other hand আমরা কিছু ইন্টারনাল ডকুমেন্টস পেয়েছি, সেখানে বলছে যে এখানে আপনার যে করের, এখানে ঠিক কর না, এটা হচ্ছে যে রেভিনিউ, যে রেভিনিউ, সেই রেভিনিউর বর্তমান যে রেভিনিউ পাচ্ছে তার চেয়ে রেভিনিউর পরিমাণ কমে যাবে, এটা কতখানি সত্য?
যে রেভিনিউ রেভিনিউ যেটা আসে জি কমে যাবে। একটি প্রেজেন্টেশন আমরা দেখেছি যেখানে দেখা যাচ্ছে যে আপনার পঞ্চাশ মিলিয়ন ডলার সাইনিং মানি পাবে হচ্ছে আমাদের পোর্ট অথরিটি যে ডিপি ওয়ার্ল্ড থেকে, আর বছরে আপনার রেভিনিউ লস করবে। এখন যা রেভিনিউ হচ্ছে পোর্ট অথরিটির এই নিউমুরিং কন্টেনার টার্মিনাল থেকে, তার তুলনায় সাতশো কোটি টাকার বেশি ড্রপ করবে রেভিনিউ বছরে, পার ইয়ার।
পার ইয়ার।
অ্যান্ড এটি যদি একটি পনেরো বছরের চুক্তি হয়, তো এই এটি সবাইকে আসলে খুবই আতঙ্কিত করে তুলেছে। আমরা এই বিষয়ে যোগাযোগ করেছিলাম যে ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত স্যারের সঙ্গে, তিনি বলছিলেন যে কথা তো ছিল যে আমরা তো জানি যে এখন যা রেভিনিউ আছে তার থেকে কমবে না, কিন্তু আমার কাছে কোনো ডিটেলস আসেনি, এটির জন্য আপনারা পিপিএ অথরিটিতে যোগাযোগ করেন।
এটা খুবই আশ্চর্যজনক যে লাইন মিনিস্ট্রি জানে না।
আশ্চর্যজনক। Right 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 and P P A অথরিটির chairman did not respond to the phone calls even.
তো আরেকটি, সামনে নির্বাচন তিন দিন পরে, এরপরে নতুন সরকার আসবে, শিওরলি এই সরকার থাকছে না, হ্যাঁ, যে যারা ইলেকশনে জিতবে তারা সরকার গঠন করবে। সেই সরকারের সময় কি ডিপি ওয়ার্ল্ডের সঙ্গে এই যে যে এক্সারসাইজটা হলো অনেক দূরে গিয়েছে, এটা কি কন্টিনিউ করবে আপনার ধারণা?
এটি আসলে দেখার বিষয়, তবে আমরা যা শুনছি এবং যেটি আন্দোলনকারীরা দাবি করছেন, এটি যদি সত্য হয়, নির্বাচিত কোনো গণতান্ত্রিক সরকার এটি করতে পারে না। আর সবচেয়ে বড় কথা যে আন্দোলনকারীদের যুক্তিটা হচ্ছে যে অন্য টার্মিনাল যেগুলো দেওয়া হয়েছে, লাইক আপনার মায়ার্সকে, তার তাদের যে এপিএম টার্মিনালকে একটা দেওয়া হয়েছে, তারা এখানে ইনভেস্ট করবে, শত শত মিলিয়ন ডলার ইনভেস্ট করে এই অবকাঠামোটা আপনার তারা বিল্ড করবে, আর তার উপরে তারা সেটি অপারেট করবে, সেখান থেকে যে রাজস্ব আসবে সেটি বন্দরের সাথে ভাগাভাগি করবে, তারা তাদের প্রফিট বুঝে নেবে একটা ওভার এ লং পিরিয়ড। কিন্তু এটার ক্ষেত্রে হচ্ছে এটা বন্দর অলরেডি আপনার নির্মাণ করে রেখেছে, দেশি একটা অপারেটর অদক্ষতা, দুর্নীতি, নানান অভিযোগ তার বিরুদ্ধে আছে। তো এই এর সমাধান কিন্তু কোনো লুজিং ডিল না। বিষয়টা হচ্ছে এটি দক্ষতা বাড়াতে হবে, ভালো অপারেটর আনতে হবে। আর আরেকটি প্রশ্ন প্রত্যেকে করছেন ব্যবসায়ীরা সহ, যে ডিপি ওয়ার্ল্ডের কথা বলছেন যে এটি টপ ফাইভ ওয়ার্ল্ডে, তো যদি এখানে যে চুক্তিগুলো বা নেগোশিয়েট করার সময় ওয়ান টু ওয়ান ডিল করা, টার্গেটেড ডিলিং এর বদলে যদি এটি আসলে ওপেন আপনার যে প্রতিযোগিতামূলক ভিত্তিতে আপনার বিডিংগুলো হয়, তাহলে কিন্তু সবচেয়ে ভালো অফারটা যে আনবে তার কাছ থেকে আমাদের এই জাতীয় সম্পদ, এটি আসলে জাতির জন্য ভালো।
জামাত ইসলামের সঙ্গে বেশ দূরত্ব সৃষ্টি হয়েছে বাংলাদেশের বেশ কয়েকটি ইসলামী দল এবং গোষ্ঠীর। সর্বশেষ যুক্ত হয়েছে হেফাজতে ইসলামের আমির মহিবুল্লাহ বাবুনগরী, এবং তিনি প্রকাশ্যেই জামাতকে ভোট দেওয়া হারাম বা জামাতকে জামাত যে ইসলামী একটি দল না, ইসলাম নিয়ে তারা রাজনীতি করে, এইসব অভিযোগ করছেন। এই নিয়ে আমার সঙ্গে আলোচনার জন্য আছে আমাদের senior reporter M Saiful Islam. আসলে এই নতুন করে যে বাবুনগরী আবার এই যে জামাতের সমালোচনা শুরু করলো শেষ সময় এসে, এর কারণটা কি?
জি, হেফাজতে ইসলাম যখন শুরুর দিকে প্রতিষ্ঠিত হয় তখন আল্লামা আহমদ শফি ছিলেন এটার মূল দায়িত্বে, আমির হিসেবে ছিলেন, এবং ওই সময় জুনায়েদ বাবুনগরী ছিলেন এটার সেক্রেটারি, মহাসচিব। তো আমরা দেখেছি যে বরাবরই এই সংগঠনটি বিভিন্ন সময় বিভিন্ন মানুষের বিপক্ষে বক্তব্য দেওয়া, কিছু কিছু সময় কাউকে ইসলামপন্থী হিসেবে আখ্যা দেওয়া, কাউকে আবার তাকে ইসলামের বিরুদ্ধে আখ্যা দেওয়ার যে প্রবণতা, আমরা দেখেছি যে দুই হাজার তেরো সালে যখন ব্লগারদের বিরুদ্ধে, বিশেষ করে শাহবাগের যে যারা কর্মসূচি পালন করতেন দীর্ঘদিন থেকে, তাদেরকে যুদ্ধ অপরাধের বিশেষ বিচারের দাবিতে এখান থেকে ইসলাম বিরোধী কর্মকাণ্ডের অভিযোগ তাদের বিরুদ্ধে এনে এই সংগঠনটি কিন্তু দীর্ঘদিন মাঠে ছিল। দুই হাজার তেরো সালের পাঁচ মে হেফাজতের যে ঘটনা, সেটা কিন্তু দেশবাসী সবাই জানে।
এই ঘটনার পর হেফাজত নতুন করে একটা পর্যায়ে এসে আওয়ামী লীগের সাথে কিন্তু সুসম্পর্ক কিন্তু তৈরি করেছে।
আচ্ছা, আপনাকে যদি বলি যে হেফাজতে ইসলাম তো একটা অরাজনৈতিক অরাজনৈতিক প্ল্যাটফর্ম হিসেবে দাবি করে, কিন্তু আমরা দেখেছি যে তাদের কর্মকাণ্ডের মধ্যে আসলে রাজনীতি বেশি থাকে এবং বিহাইন্ড the scene এই জিনিসগুলো হয়। আমরা আওয়ামী লীগের আমলে দেখেছি, যা বিএনপির আমলে, এবং এই বর্তমান সরকারের সময়ও নানান ধরনের রাজনৈতিক তৎপরতা দেখা যায়। এছাড়াও হেফাজতের কয়েকজন নেতা যারা তাদের আসলে কে ঘিরে যে রাজনৈতিক দল গঠন করেছেন, তারা সরাসরি রাজনীতির সঙ্গে যুক্ত।
জি,
তো এই বিষয়ে আপনি কি বলবেন যে অরাজনৈতিক বলছে অথচ রাজনীতি করছে?
হেফাজত ইসলাম অরাজনৈতিক সংগঠন দাবি করে, কিন্তু তাদের বেশিরভাগ নেতাই কিন্তু কোনো না কোনো রাজনৈতিক দলের শীর্ষস্থানের নেতা। তারা প্রত্যেকে ইসলামী দলের নেতা দাবি করে এবং প্রত্যেক ইসলামী দলের বিভিন্ন নেতা, বিশেষ করে আমরা যদি লক্ষ্য করি এখন যিনি রাজনীতির ময়দানে বেশ আলোচিত মানুষ সেটি হচ্ছে যে আল্লামা মামুনুল হক, যিনি মাওলানা মামুনুল হক, তার যে সংগঠন বাংলাদেশ খিলাফত মজলিস, একই সঙ্গে খিলাফত মজলিসের আরেকটি অংশ আছে সেটি হচ্ছে খিলাফত মজলিস, খিলাফত আন্দোলন, এরকম বেশ কয়েকটি সংগঠনের নেতারা কিন্তু এখানে যে হেফাজত ইসলামে যুক্ত। আর ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাইয়ের পীরের নেতৃত্বে চলে, সেটি আসলে হেফাজতের কখনো কোনো দায়িত্বশীল পদে ছিল না। তবে দুই হাজার তেরো সালে যখন হেফাজত বেশ উত্থান করে সে সময় তাদের সাথে একটি সুসম্পর্ক বিরাজ করছিল। সবসময় আমরা দেখেছি যে হেফাজত ইসলামের শীর্ষ নেতারা বিভিন্ন রাজনৈতিক দল থেকে এসে একটি রাজনৈতিক সংগঠন দাবি করেছে। বিভিন্ন সময় তাদের স্বার্থের কারণে স্বার্থ সংশ্লিষ্ট বিষয় কিংবা কওমিপন্থী আলেমদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে তারা যখন ঐক্যমত পোষণ করেছে, বিশেষ করে আওয়ামী লীগের বিরুদ্ধে সরকার পতনে তারা ডাক দিয়েছে একটা সময় দুই হাজার তেরো সালে। আবার একটি সময় এসে এই আওয়ামী লীগ সরকারকে তারা কওমি জননী উপাধি দিয়েছে। সাবেক প্রধানমন্ত্রী পতিত সরকারের যিনি ছিলেন শেখ হাসিনা, তাকে কওমি জননী উপাধি দেওয়া তারাই করেছে। আবার এখন যিনি শাহ মহিবুল্লাহ বাবুনগরী আমির হেফাজত ইসলামের, তিনি কিন্তু একটি সময় দুই হাজার একুশ সালে একটি বক্তব্য চট্টগ্রামে বলেছিলেন যে দুইশত বছর আওয়ামী লীগ ক্ষমতা থাকলেও হেফাজত ইসলামের কিন্তু কোনো সমস্যা নেই।
হ্যাঁ, আমরা সবাই এটা জানি। তো হেফাজতে ইসলামের যে নেতাদের যে রাজনৈতিক দল, তারা আবার কিন্তু কোনো একটি জোটে নাই। যেমন মামুনুল হক জামাতের জোটে যুক্ত আছেন এবং খুব অ্যাক্টিভ তিনি ইলেকশন করছেন, কিন্তু হেফাজতের আরেকটি নেতা, আরেকজন নেতা আরেকটি দলের সঙ্গে, বিএনপির সঙ্গে যুক্ত আছেন।
জি জি
এটা কি একটু ব্যাখ্যা করবেন?
হেফাজত ইসলামের অন্যতম নেতা যিনি গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন যুগ্ম মহাসচিবের মামুনুল হক, তিনি কিন্তু এখন জামাত জোটের শীর্ষ নেতা। আবার এই জামাত জোটের সঙ্গে কিছুদিন আগে কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ অর্থাৎ চরমোনাই পীর সৈয়দ রেজাউল করিম সাহেব তার দলও কিন্তু একসাথে ছিল। এখন তাদের ভিতরে বেশ এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে যে জোট ছিল একসাথে, তখন তাদের মধুর সম্পর্ক ছিল। হঠাৎ করে আমরা দেখলাম যে জামাত ইসলামের বিরুদ্ধে তারা বক্তব্য দেওয়া শুরু করেছেন। যদিও হেফাজতে ইসলামের যিনি আমির, তিনি শুরু থেকে জামাতের বিরুদ্ধে বক্তব্য দিয়ে আসছেন। তিনি বলেছেন সাম্প্রতিক সময় যে কাদিয়ানীদের থেকেও ইসলামের বড় শত্রু এই জামাত ইসলামী। আবার যে চরমোনাই হুজুরের সাথে কিছুদিন আগেও একপত্রে বসে তারা খেয়েছেন, ইসলামী ঐক্যের ঘোষণা দিয়েছিলেন, এক বাক্স ভোট নীতির কথা বলেছিলেন, সেই চরমোনাই হুজুর বলছেন যে দাঁড়িপাল্লার এক পাল্লা হচ্ছে ইন্ডিয়ার কাছে বন্ধক রাখা আর এক পাল্লা হচ্ছে যে আমেরিকার কাছে, তাদের বিরুদ্ধে এখন ডিভাইডেশন কিন্তু একদম স্পষ্টত, বিশেষ করে নির্বাচনকে সামনে রেখে।
তো এখানে একটা আসলে একটা বিষয় যেটা বোঝা যাচ্ছে যে রাজনীতির ময়দানে বা ভোটের হিসাবে আসলে যে কোনো কিছুই সম্ভব। আমরা বিশেষ করে হেফাজতে ইসলামের ক্ষেত্রে আমরা নানান সময় দেখেছি, দুই হাজার তেরোর পাঁচই মের ওই সময়ের ঘটনা, তখন হেফাজতে ইসলামকে কিভাবে তখনকার সরকার এজেন্সি কিভাবে নিয়ন্ত্রণ করেছে, এর পরবর্তীতে কওমি জননী ঘোষণা দেওয়া হয়েছে।
জি
তো ধরুন এই যে জামাতের বিরুদ্ধে বেশ কয়েকটি ইসলামী দল এবং অন্যান্য নেতারা, ইসলামিস্টরা প্রতিদিনই নানাভাবে সমালোচনা করছেন, এটাকে বলা যায় রাজনীতিক গালিগালাজও করছেন, হ্যাঁ, কিন্তু জামাতের পক্ষ থেকে আমরা কোনো ধরনের কোনো প্রতিবাদ দেখছি না।
জি
এর
আমি সাম্প্রতিক সময় এ বিষয়ে একজন জামাত নেতার সাথে এই বিষয়ে আমি আসলে কথা বলার চেষ্টা করেছি। তারা যেটি বলছেন যে জামাত যদি এই বিষয়ে বাহাসে জড়ায় তাহলে দিন শেষে ভোটের রাজনীতিতে জামাতেরই ক্ষতিগ্রস্ত হবে, তারা তাদের মতো বলে যাক, আর জামাত কৌশলগত নীরবতা পালন করছে যে ভোটের রাজনৈতিক ক্ষেত্রে হিসাব করে, বিশেষ করে একটি কথার পাল্টা যখন আরেকটি কথা চলে আসে সেক্ষেত্রে এটা আরও যুদ্ধে চলানোর মতন বা যুদ্ধে চলানোর মতন একটি অবস্থা। সেই অবস্থান থেকে জামাতের নির্দেশনা আছে, জামাতের আমির সাম্প্রতিক সময় শফিকুর রহমান কিন্তু বলেছেন যে তাদের কর্মীদের শান্ত থাকার জন্য এবং ভ্রাতৃপ্রতিম সংগঠন উল্লেখ করে ইসলামী আন্দোলনকে বলছেন কিন্তু জোট ভেঙে দেওয়ার পরে তারা আমাদের ভাই, তারা আমাদের বন্ধু, তাদের বিরুদ্ধে আমরা কোনো যুদ্ধে কিংবা কোনো বাকযুদ্ধে জড়াবো না। এটি জামাতের একটি রাজনৈতিক কৌশল বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি।
Times of Bangladesh এ আজকে মূল যে প্রতিবেদনটি ছাপা হয়েছে সেটি হচ্ছে যে এই সরকারের আমলের শেষ দিকে এসে অনেকগুলো প্রজেক্ট অ্যাপ্রুভাল দেওয়া হয়েছে এবং অনেকগুলো প্রজেক্ট অ্যাপ্রুভাল অ্যাপ্রুভ করার চেষ্টা করা হয়েছে। তো এমন একটি প্রজেক্ট হচ্ছে যে সৈয়দা রেজওয়ানা হাসান উপদেষ্টা, উনি পরিবেশ ও বন মন্ত্রণালয়ের এবং তথ্য মন্ত্রণালয়ের, তিনি সর্বশেষ যে একনেক মিটিং হয়েছে গত সপ্তাহে, সেই একনেক মিটিংয়ে তিনি খুব জোরে সোরে একটি প্রকল্প সেখানে এই মিটিংয়ে অ্যাপ্রুভ করার চেষ্টা করেছেন, কিন্তু সেটি তিনি পারেন নাই। কেন পারেন নাই সেটা নিয়ে আলোচনার জন্য আমার সঙ্গে আছেন শাহরিয়ার মাহি। শাহরিয়ার মাহি, আপনি তো স্টোরিটি করেছেন, এই প্রজেক্টটি কী ছিল?
বাংলাদেশের বায়ু দূষণ নিয়ন্ত্রণ করার জন্য বিভিন্ন শিল্প কারখানায় মনিটরিং ব্যবস্থা চালুর একটি উদ্যোগ। এবছর পঁচিশে জানুয়ারি একনেকের যে সর্বশেষ সভা ছিল, এবং এই সভা ছিল অন্তর্বর্তীকালীন সরকারের আমলের উনিশতম একনেক সভা এবং সর্বশেষ সভা, কারণ নির্বাচনের আর মাত্র কিছুদিন বাকি রয়েছে। এবং এই সভায় উপদেষ্টা সৈয়দ সৈয়দা রেজওয়ানা হাসান তিনি তার সর্বাত্মক চেষ্টা চালান এই প্রকল্পটি অনুমোদনের জন্য, কিন্তু একনেক সভায় আসলে বিভিন্ন অসামঞ্জস্যতা এবং স্বচ্ছতার ঘাটতি থাকার কারণে শেষ পর্যন্ত প্রকল্পটি অনুমোদন পায়নি।
ওয়ার্ল্ড ব্যাংকের কাছ থেকে ঋণ নিয়ে আবার যে শিল্প কারখানায় যে মনিটরিং করা হবে তাদেরকে সেই ঋণের থেকে আবার টাকা দেওয়া হবে। তো এটি তো সাংঘর্ষিক, এটা তো সরকার পারে না এই কাজটি করতে। এটিও কি একটি কারণ ছিল?
প্রায় নয়শো পঁয়তাল্লিশ কোটি টাকা বিশ্ব ব্যাংকের কাছ থেকে ঋণ নিয়ে এই প্রকল্পটি কার্যকর করার একটি উদ্যোগ নেওয়া হয়েছিল এবং বিভিন্ন অর্থনীতিবিদ থেকে শুরু করেন যারা বিশেষজ্ঞ রয়েছেন তারা বারবারই বলছেন যে একটি সরকারের শেষ সময় এসে এরকম যখন বড় অঙ্কের ঋণ নিয়ে কোনো প্রজেক্ট পাশ করানোর চেষ্টা করা হয়, এর ফলে আসলে পরবর্তীতে নির্বাচিত যে সরকার আসবে তাদের অর্থনৈতিক যে প্রবৃদ্ধি রয়েছে বা অর্থনৈতিক উন্নয়নের ক্ষেত্রে আসলে বাধা সৃষ্টি করতে পারে এবং এ ধরনের বড় সংখ্যক ঋণের মাধ্যমে আসলে দেশের অর্থনীতি কতটুকু উন্নয়ন ঘটবে এর থেকে বেশি আসলে দেশের অর্থনীতিতে কতটুকু চাপ পড়বে সেদিকেই আসলে বারবার ইঙ্গিত দিয়েছেন বিশেষজ্ঞরা।
না, ধরেন এই প্রজেক্টটি হলে কি হতো? হলে এটা বায়ু দূষণটা মনিটর করা হতো, কিন্তু বায়ু দূষণ কমানোর কি কোনো কিছু ছিল এই প্রজেক্টে?
পরিবেশ অধিদপ্তরের বায়ুমান ব্যবস্থাপনার যিনি উপপরিচালক রয়েছেন তিনি বারবারই এই কথাটি মেনশন করেছেন যে এই প্রজেক্টের মাধ্যমে শুধুমাত্র মনিটরিং করা সম্ভব হতো। তার তথ্য অনুযায়ী প্রায় চল্লিশটি শিল্প কারখানায় মনিটরিং ব্যবস্থা চালু করার জন্য আসলে এই প্রকল্পটি নেওয়া হয়েছিল। তবে
মনিটরিংটা কিভাবে করবে? ধরেন যারা আমি আমার শিল্প কারখানা আমি মনিটরিং করব, এই প্রজেক্টের সঙ্গে এটা রিলেটেড কিভাবে?
পরিবেশ অধিদপ্তর এই প্রকল্পটি বাস্তবায়ন করার কথা ছিল এবং তারা হচ্ছে অন্য আরেকটি সংস্থার মাধ্যমে সেই মনিটরিং ডিভাইসগুলো সেই শিল্প কারখানাগুলোর মধ্যে ইনস্টল করতো এবং সেখান থেকে মনিটরিং এর মাধ্যমে যে ডেটাগুলো পাওয়া যেত সেই ডেটাবেসটি তৈরি করা হতো পরিবেশ অধিদপ্তরের তত্ত্বাবধানে।
তো এটা এটা তো খুব সাস্টেনেবল প্রকল্প মনে হচ্ছে না, মানে আমার কাছে খুব সন্দেহজনক মনে হচ্ছে।
অবশ্যই না।
অনেকে বলছেন যে এটা শেষ সময়ে তড়িঘড়ি করে কোনো রকম পাশ করে নেওয়ার একটা চেষ্টা করেছেন উপদেষ্টা রেজওয়ানা। তো উনি তো আসলে দেখা যাচ্ছে যে নানান কথা বলেছেন উনি যখন উপদেষ্টা, উনি এই যে গত প্রায় সতেরো আঠারো মাস উপদেষ্টা ছিলেন, এখনও আছেন, উনি অনেক সুন্দর সুন্দর কথা বলেছেন, উনি আন্দোলনও করেছেন একসময়, কিন্তু উনি তো কাজের কাজ কিছু করেছেন বলে মনে হয় না। আপনার কাছে কি মনে হয়?
না, এক্ষেত্রে যখন সৈয়দ রিজওয়ানা হাসান উপদেষ্টা হিসেবে দায়িত্বরত ছিলেন তার বিভিন্ন পদক্ষেপ নিয়ে বারবার সমালোচনা উঠে এসেছে এবং বিশেষ করে যারা পরিবেশবিদ রয়েছেন তারা বারবারই একটা কথা বলার চেষ্টা করেছে যে রিজওয়ানা হাসান যখন পরিবেশ আন্দোলন কর্মী হিসেবে ছিলেন তখন তার যতটা কার্যকরী ভূমিকা ছিল, উপদেষ্টা হিসেবে তিনি দায়িত্ব পাওয়ার পর আসলে সেরকম কার্যকর পদক্ষেপ যা যা চোখে পড়ছে তার চেয়ে অনেক বেশি প্রতিশ্রুতি তিনি দিয়েছিলেন এবং রিজওয়ানা হাসান নিজেই এই কথাটি স্বীকার করেছেন যে তিনি দায়িত্ব পাওয়ার আগে যে ব্যাপারগুলো ব্যাপারগুলোতে তিনি সোচ্চার ছিলেন এবং যেই কার্যক্রমগুলো তিনি চালাতে পারতেন, উপদেষ্টা দায়িত্ব পাওয়ার পরেও তিনি আসলে সেই কার্যক্রমগুলো চালাতে পারেননি। ইভেন আমরা এখন যে প্রকল্পটি নিয়ে কথা বললাম, পরিবেশবিদ থেকে শুরু করে অর্থনীতিবিদ সবাই বারবার একই কথা বলছেন যে এ ধরনের প্রজেক্ট শেষ মুহূর্তে আসলে তড়িঘড়ি করে যখন বাস্তবায়নের চেষ্টা করা হয়, ইভেন পরিবেশ অধিদপ্তরের যারা কর্মকর্তা রয়েছেন তারাও এটি স্বীকার করেছেন যে এই এরকম প্রকল্পের মাধ্যমে আসলে কার্যকরী সমাধান পাওয়া সম্ভব নয়।
আলোচিত এবং জনপ্রিয় নায়িকা পরীমণি আজকে দুপুরের দিকে একটি ফোন কল পেয়েছেন এবং যিনি কল করেছেন তিনি তাকে হত্যার হুমকি দিয়েছেন এবং এই বিষয়টি বেশ আলোড়ন সৃষ্টি করেছে। এই নিয়ে আলোচনার জন্য আমার সঙ্গে আছেন সৌর বাপ্পা। বাপ্পা, আমরা তো দেখেছি পরীমণি উল্টো আবার ধমক দিয়েছেন যাকে যিনি হত্যার হুমকি দিয়েছেন, বিষয়টি আসলে কি?
জি, আমরা পরীমনির সাথে কথা বলেছি। মূল ঘটনাটা আমরা যখন দেখেছি আসলে বিকেলের দিকে চিত্রনায়িকা পরীমনি তার ফেসবুক পোস্টে একটি অডিও রেকর্ড তিনি শেয়ার করেন এবং যেখানে দেখা যাচ্ছে তাকে কেউ একজন হত্যার হুমকি দিচ্ছে, একটা বিদেশি নাম্বার থেকে হত্যার হুমকি দেওয়া হয়েছে এবং গালিগালাজ করা হয়েছে। এবং এই ঘটনার পরে তিনি, আমরা যেটা দেখেছি, সবসময় বেশ বিভিন্ন সময় জীবনে অনেক চড়াই উতরাই পার করেছেন, সংগ্রামী একটা ক্যারেক্টার বলা হয় তাকে বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে, এবং সেখানে তিনি তার স্বভাব সুলভ যে জেদ এবং রাগের বহিঃপ্রকাশই দেখিয়েছেন। হত্যাকারীদের উল্টো তিনি ধমক দিয়েছেন এবং তাদেরও দেশে এসে গুলি করার কথা তিনি বলেছেন।
কিন্তু এই যে হত্যার যে হুমকি পেলেন, বিদেশ থেকে ফোন করে যে হুমকিটা দেওয়া হলো, সুনির্দিষ্ট কোনো কারণের কথা কি উল্লেখ করেছে?
তিনি আমাদের জানিয়েছেন যে তিনি আজ দুপুরে বাংলাদেশ সেনাবাহিনী রাঙ্গামাটির দুর্গম এলাকায় নির্বাচনের সরঞ্জামাদি পৌঁছে দিচ্ছে এবং নির্বাচনে যারা পরিচালনার দায়িত্বে থাকবে তাদের পৌঁছানো হচ্ছে, এরকম একটি সংবাদ তিনি তার ফেসবুকে শেয়ার করেন। এবং শেয়ার করার কিছুক্ষণের মধ্যেই তাকে জার্মানির একটি নাম্বার থেকে তার হোয়াটসঅ্যাপে কল আসে এবং তাকে জানতে চাওয়া হয় কেন তিনি এই সংবাদটি শেয়ার করেছেন। তখন তিনি প্রথম দফায় পনেরো সেকেন্ড তাকে বলা হয়, তখন তিনি জানান আমি আমার পোস্টে কার নিউজ শেয়ার দেব বা কোন খবর শেয়ার দেব কি দেব না, বা বাংলাদেশ সেনাবাহিনীর নিউজ শেয়ার দিলে সমস্যাটা কি তিনি জানতে চান।
হুম হুম
তখন সেই নাম্বার থেকে ফোনটি কেটে দেওয়া হয়। কিছুক্ষণ পর আরেকটি নাম্বার থেকে তাকে আবার ফোন দেওয়া হয় এবং সরাসরি সেখানে তাকে হত্যার হুমকি দেওয়া হয় এবং বলা হয় যে তাকে গুলি করে হত্যা করা হবে এবং আরও নানা ধরনের হুমকি দেখানো দেওয়া হয়। এবং এই ঘটনার পরির সাথে যখন আমরা কথা বলেছি তিনি বলেছেন যে নির্বাচন একটা হচ্ছে সামনে এবং আমরা যতদূর জানি, যতটুকু এর আগেও দেখেছি, পরি সবসময় বলা হয় যে তিনি মাথার চেয়ে হৃদয় দিয়ে বেশি কাজ করেন এবং তার যখন যেটা ভালো লাগে তখনই সেটা করেন, সেটা যদি সোসাইটির বিরুদ্ধে যায়, এমনকি কোনো নির্দিষ্ট গোষ্ঠীর বিরুদ্ধে যায়, তারপরেও তিনি দাঁড়িয়ে যান। আমরা দেখেছি জুলাই আন্দোলনের সময় তিনি ছাত্রদের পক্ষে দাঁড়িয়েছেন এবং তারপরে যখন মব ভায়োলেন্স শুরু হলো সেটার বিপক্ষেও তিনি কথা বলেছেন এবং প্রতিরোধ গড়ার কথা বলেছেন।
সবসময় স্পষ্টবাদী উনি।
তিনি তার জায়গায় সবসময় স্পষ্টবাদী একটা চরিত্র আমরা দেখেছি পরীর ক্ষেত্রে এটা।
এবং
এবং আজকেও তাকে যখন হুমকি দেওয়া হয় তিনি কিন্তু সঙ্গে সঙ্গেই আমরা দেখেছি অডিও রেকর্ডটি যেটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, তিনি তার স্বভাব সুলভভাবেই তিনি এটার প্রতিবাদ জানিয়েছেন এবং তিনিও পাল্টা ধমক দিয়েছেন। আর সেক্ষেত্রে আমরা যখন তার সাথে কথা বললাম তিনি কিন্তু আমাদের জানিয়েছেন তিনি জিডি করার জন্য প্রস্তুতি নিচ্ছেন এবং আইনগত যে ব্যবস্থাগুলো নেওয়া উচিত তিনি তা নেবেন এবং আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি তিনি আহ্বান জানিয়েছেন যে এই নাম্বারগুলো তদন্ত করা হোক এবং আসলে কারা এই ধরনের হুমকি দিচ্ছে এবং কি কারণে দিচ্ছে সে বিষয়ে।
এই ঘটনার পর তো নিশ্চয়ই সিনেমা জগতের যারা আছেন তারা নিশ্চয়ই এই নানান ধরনের রিয়াকশন, প্রতিক্রিয়া দিয়েছেন।
হুমকিগুলোকে আসলে হালকাভাবে দেখার সুযোগ নাই অনেক ক্ষেত্রে, আবার কিছু কিছু জায়গায় থাকে যে আসলে হুমকিগুলো ফাঁকা বলেই হয়। কিন্তু যেহেতু এরকম একটি বিষয়, পরীর সহকর্মী যারা আছেন বা সিনেমার মাধ্যমে অন্য যারা আছেন তারাও চাইছেন তাকে নিরাপদে থাকার পরামর্শ দিচ্ছেন, আমরা যতদূর জানতে পেরেছি, এবং এটার প্রতিবাদ জানাচ্ছেন এবং সুষ্ঠু তদন্ত দাবি করছেন।
জাতীয় নির্বাচন এবং গণভোটকে ঘিরে সরকার প্রায় দশ লাখ নিরাপত্তা কর্মী সারা দেশে নিয়ে ডিপ্লয় করা হবে। এই নিয়ে আলোচনা করব স্টুডিওতে তৌসিফ প্রাচ্য, আমাদের স্টাফ রিপোর্টার। তৌসিফ প্রাচ্য, আপনি কি যে নিরাপত্তা ব্যবস্থা এই সরকার নিয়েছে নির্বাচনের আগে এবং নির্বাচনের দিন এবং নির্বাচনের পরে, আসলে এই নিরাপত্তা ব্যবস্থাটা কি,
সাতই জানুয়ারিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটা কথা বলা হয়েছিল যে নির্বাচনের সময় আইন শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে বেশ কিছু নিরাপত্তা কর্মী বা যে আর্মি সদস্যরা আছে তারা মাঠে থাকবে। তো ওরই প্রেক্ষিতে আর কি রোববার থেকে প্রায় দশ লাখ, এক্সাক্ট ফিগারটা হচ্ছে নয় লাখ সত্তর হাজারের বেশি, এরা হচ্ছে মাঠে অ্যাক্টিভেটেড হয়ে গিয়েছে। তো এরা সাধারণত নির্বাচনের চার দিন আগে থেকে তারা মাঠে থাকলো এবং নির্বাচনের পরে আরও দুই দিন থাকবে। মোট তারা থাকবে হচ্ছে, আমরা যদি হিসাব করি, চোদ্দো তারিখ অবধি তারা মাঠে থাকবে। বারো তারিখে জাতীয় নির্বাচন এবং এবং গণভোট, তারা চোদ্দো তারিখ অবধি মাঠে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করার জন্য মাঠে থাকবে।
ওনাদের দায়িত্ব কি হবে? ধরেন এর মধ্যে আর্মি আছে, পুলিশ আছে, বিজিবি আছে, আনসার ভিডিপি আছে, তারা কি আসলে কিভাবে কোঅর্ডিনেট করে কাজ করবে, নাকি তারা ইন্ডিপেন্ডেন্টলি ফাংশন করবে?
আচ্ছা, পুরো বিষয়টা হচ্ছে যে রিটার্নিং কর্মকর্তারা যারা থাকবেন একটা ভোট কেন্দ্রে, তাদের আন্ডারেই থাকবেন হচ্ছে এই যে ফোর্সগুলো তারা থাকবে। তো ফোর্সগুলো সাধারণত নিরাপত্তাকে নিশ্চিত করার পাশাপাশি মোবাইল এবং স্ট্রাইকিং ফোর্স হিসেবে তারা কাজ করবে এবং এই পুরো বিষয়টাকে মনিটরিং করা হবে। নির্বাচন কমিশনের একটা মনিটরিং সেল গঠন করা হয়েছে, সেখান থেকে ওভারঅল সারা বাংলাদেশের বিষয়টাকে মনিটর করা হবে সার্বক্ষণিক।
হুম এখানে তো আমরা জানি যে বিপুল সংখ্যক ম্যাজিস্ট্রেট নিয়োগ করা হয়েছে, তাদের দায়িত্বটা কি থাকবে?
জি, তাদের দায়িত্ব থাকবে হচ্ছে যে এই যে রিটার্নিং যে কর্মকর্তাগুলো আছে বা এই যে যে সেনা সদস্য বা যে আর্ম ফোর্সটাই মাঠে থাকবে তাদের সাথে যে সমন্বয়টা তারা মেনটেন করবে এবং তারা চাইলে যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটলে তখন তারা আইনের ব্যবস্থা যাতে তারা ইমিডিয়েট নিতে পারে, এই জন্য প্রায় এক হাজারের উপর, এক্সাক্ট ফিগার হচ্ছে এক হাজার একান্ন জন নির্বাহী ম্যাজিস্ট্রেট তারা মাঠে থাকবেন।
হুম তার মানে আমাদের যে একটা শঙ্কা আছে যে ধরুন অনেক সন্ত্রাসী জঙ্গিরা জেল থেকে বেরিয়ে গেছে, পুলিশ স্টেশন থেকে লুট করা অস্ত্র অনেকগুলো এখনও বেহাত অনেকের বাইরে আছে, অবৈধ অস্ত্র আসছে বাইরে থেকে আমরা জানি, এবং আমাদের আশঙ্কা যে এক ধরনের ভায়োলেন্ট সিচুয়েশন তৈরি হতে পারে নির্বাচনকে ঘিরে, এটা যেন তৈরি না হয় এবং নির্বাচন যেন সুষ্ঠু শান্তিপূর্ণ উপায়ে এটা আয়োজন করা যায় এবং মানুষ যেন নির্ভয়ে ভোট দিতে হয় ভোট দিতে পারে, সেই দৃষ্টিকোণ থেকেই কি এরকম হিউজ একটা ডিপ্লয়মেন্ট করা হয়েছে?
জি, একদমই এরকম বিষয়টা ঠিক। কারণ আমরা যদি দেখি বিগত বছরগুলোর তুলনায় এই বছরের নির্বাচনটা হওয়ার পেছনে বেশ কিছু ঝুঁকি থাকতে পারে। আপনি যেমনটা বললেন, বিপুল পরিমাণ অস্ত্র কিন্তু লুট হয়েছিল এবং তাদের অধিকাংশই উদ্ধার হয় নাই, এবং প্রচুর পরিমাণে আর্মস কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রতিদিন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী উদ্ধার করছে। তো এইটা একটা খুব ঝুঁকিপূর্ণ একটা বিষয় হয়ে প্রশ্ন দাঁড়াতে পারে সাধারণ মানুষের মনে যে আমার জীবনের নিরাপত্তা থাকবে কিনা আমি ভোট দিতে গেলে। তো সেই দিকটা বিবেচনা করে বিপুল সংখ্যক যে ফোর্সটাকে ডিপ্লয় করা হয়েছে, এই কথাটাকে মাথায় রেখেই তাদের নিরাপত্তার জন্য যাতে প্রত্যেকটা মানুষ নির্ভয়ে ভোট কেন্দ্রে এসে তাদের ভোটাধিকারটা দিতে পারে, গণভোটে অংশগ্রহণ করতে পারে, এই জন্য। এবং আমরা জানি যে বেশ কিছু ভোট কেন্দ্র থাকে যে যেগুলো ঝুঁকিপূর্ণ, সেইখানে আমরা দেখছি যে ফোর্সের সংখ্যা একটু বাড়ানো হবে সাধারণ ভোট কেন্দ্রের তুলনায়। এবং পঁচিশটা দুর্গম এলাকা আছে, যেমন পার্বত্য চট্টগ্রামের বিভিন্ন এলাকা আছে, এই সমস্ত ভোট কেন্দ্রে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য আরও বেশি থাকবে।